এখান থেকে আমি কিছু পুঁই শাক উঠাবো আর আলু পাতা উঠাবো। পানিতে শাকগুলো ধুয়ে নিতেছি ভালো করে। আল্লাহ, আমি পেঁয়াজ দিয়ে নিলাম। এখন তেল দিব। রান্না করব পাংকাশ মাছ দিয়ে, পাংকাশ মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করব। এখন আমি মশলাগুলো দিয়ে নিব। আল্লাহ, এখন আমি হলুদের ফাঁকিগুলো দিয়ে নিব, মরিচের ফাঁকি এবং লবণ। পানি দিয়ে কষায় নিতেছি। এগুলো হচ্ছে পাঙ্কাশ মাছের মাথা। এখন আমি দিয়ে নিতেছি, কষাই নিব। এই কষানোর জন্য আমি হড়াটা দিয়ে ঢেকে দিব। এখন আমার মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি শাকগুলো দিয়ে দিব। আমার শাকগুলো নরম হয়ে গেছে। এখন আমি কিছু পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব।
যেহেতু জাল খাই এজন্য আমি দুইটা বোম্বাই মরিচ দিয়ে নিব। আহ গেরা বোম্বাই মরিচের। দেখুন আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, আর শাকগুলো দেখুন অনেক নরম হয়ে গেছে, তরকারিটাও আঠালো আঠালো হয়েছে। আর একটু শুকানো হইলে তরকারিটা নামাই ফেলবো। দেখুন আমার তরকারিটা হয়ে গেছে, ঝোলগুলো শুকায় গেছে, এখন আমি নামাই নিব। রান্নাটা শেষ হলো, এখন আমি খাবো। তো আলু ভর্তাটা বানাই নিছিলাম, এখন আমি একটু আলু ভর্তা নিব, আর যে পাঙ্কাশ মাছের তরকারি সে তরকারিটা নিব। বিসমিল্লাহ। যেহেতু মাটির চুলা রান্না আর শাকটা হলো টপের, আসলে অনেক মজা হয়েছে। আর এটা বাজারের কিনা না শাক, তো হাতে লাগানো শাক, তো এই জন্য খুব খুবই স্বাদ হয়েছে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন আপনাদের কেমন লাগে সবার কাছে। আর আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।